আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে এসেছি যে গাজীপুরের কাপাসিয়া উপজেলার সম্মানীয় ইউনিয়নের গনি মার্কেটের পাশেই বিষ্ণুপুর বিষ্ণুপুর গ্রামের এখানে সৌদি প্রবাসী আব্দুল হান্নানে, উনি কিন্তু সেই পাঁচ বছর আগে এখানে একটি কমলা বাগান তৈরি করেছেন।
বিষ্ণুপুর, আব্দুল হান্নান।
এইখানে প্রায় পৌনে দুই বিঘা জমির উপর কমলা বাগানটি এখানে এই চারা রোপণ করার পরের বছর থেকে কিন্তু এই কমলা উৎপাদনে এসেছে। প্রতি বছরই মাশাআল্লাহ তারা মোটামুটি চার থেকে পাঁচ লক্ষ টাকার কমলা বিক্রি করেন। লাগানো লাগানোর এক বছর পর থেকে এই ফলন আসছে। এবছরও কিন্তু তারা প্রতিদিন প্রায় দিনই কমলা তুলতেছেন, তুলে বিভিন্ন হাট বাজারে বিভিন্ন লোকের কাছে বিক্রি করছেন। আমি এই যে এই কমলাগুলো আসলে দেখছি কিন্তু যেমন তেমন কিন্তু খেতে অনেক সুস্বাদু। যেটা আমি যদি আপনাদেরকে দেখাই যে একটা ছিঁড়ে যে আপনার যে কতটা সুস্বাদু। এই যে দেখুন বিভিন্ন ইয়া আছে, পাকা আছে, বিভিন্ন রঙের আছে। হ্যাঁ, তো একটা কমলা আমি ছিঁড়ি বাগান মালিকের অনুমতি নিয়ে। এখানে এই যে দেখাই যে একটা বাবু আছে, এই বাবু কিন্তু এই যে বাগান মালিক ওনারই মানে বাবু সন্তান। হ্যাঁ, এই যে কমলা আসলে দেখাই যাচ্ছে যে কতটা রসালো কমলা, আমাদের এই দেশি কমলা যে কতটা রসালো এবং সুস্বাদু। উম আসলে সুস্বাদু।
আমার বাড়ি যে দক্ষিণগাঁও, পাশের গ্রাম বিষ্ণুপুর। আমরা এই কমলা বাগানটি প্রায় পাঁচ বছর যাবত এখানে পরিচর্যা করছে আব্দুল হান্নানের। সে আমরা প্রায় সময় আসি, কমলা কিনে নেই এবং বাজারেও এইটার মূল্য চাহিদা ভালো, রসালো এবং অত্যন্ত সুন্দর কমলা। এই কমলাটাই ক্রেতারা প্রায় সময় ভালো করে মানে নিয়ে নেয়, কারণ এটার সৌন্দর্য বেশি এবং রসালো। আমাদের এই এলাকার মানুষ অত্যন্ত খুশি এই বাগান দেখে। আমাদের এলাকার মধ্যে এই বাগানটি আছে, আর কোনো বাগান নাই।
এই যে আপনার উপরের যে কালারটা দেখছেন, এরপরে হলো গিয়ে আপনার এই যে উপরে যে একটু দাউদা দাউদা ভাব আছে না, যে একটা ওষুধ আছে মেডিসিনটা, এই মেডিসিনটা দিলে আপনার এই যে উপরে দাউদাটা কিছুই থাকবে না।
হুম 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 হুম
এবার কিছুই ব্যবহার করি না, খালি একবার ব্যবহার করছিলাম, বৃষ্টির কারণে পরে আর ব্যবহার করতে পারিনি, বুঝলেন? নাহলে কিন্তু একবার এই যে প্যাকেটের মধ্যে যেরকম হয় সেম এরকম হইব, একটুও ব্যবধান হইতো,
কৃষি অফিসেতে ওই যে ব্লক সুপারভাইজার যেটা, তারে আমি ধরতাছি, কেন আসে না
বুঝলেন? এটা এইগুলি তো আবার তো দূরের কথা, বছরে ছয় মাসে একবার আইসা দেখে যায় বাস, এই তো আর কোনো আমি ইয়াই পাই নাই বাস।
উনি। আসায় আবার একটা সুবিধা হয়েছে ব্লক।
এটা আপনার আরো মিষ্টি হইব, বুঝছেন? অন এটা অন ভালো করে পুরোপুরি ভাবে ইয়াও হয় নাই, খাউনের ঘাটতি আছে এটা অনেক।
পরিপক্ক হয় না, পরিপক্ক হয়
এটা আসলে মূলত আমি এটা প্রথমে সৌদি আরব ছিলাম, সৌদি আরব থাকা অবস্থায় আপনি ইউটিউবে চ্যানেলে দেখ দেখলাম আর কি।
অনেক সুন্দর।
দেখার পরে এটা চুয়াডাঙ্গা এই ফলনটা প্রথম অবস্থায় করছিল, করার পরে আমি এটা দেখে আমার উদ্ভূত আর কি, যে আমি নিজে একটা ফলন বাগান করবো আর কি কমলার। তো এই মূলত আমার এই উদ্দেশ্য আর কি। এই এটা আপনার হয়েছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে আজ পর্যন্ত। প্রায় প্রথম দুই বছর ফলন সেরকম হয় না, পরে তিন তৃতীয় বছর থেকে বেচা কিনে শুরু হয়েছে। এবছর এই দুই বছর আপনার মোটামুটি ভালো ফলন হয়েছে এবং বিক্রিও মোটামুটি ভালো টাকা বিক্রি করেছি।
প্রতি বছর কয় টাকা বিক্রি করেন?
এই বছর গেল বছর আপনার চার লাখ সাড়ে চার লাখ টাকার মতন বেচা কিনি হয়েছে।
কয় লক্ষ?
তো এই বছর এখনো শেষ হয় নাই, বাস কিছু আরও বাকি রয়ে গেছে। তো এই পর্যন্ত তিন সাড়ে তিন লাখ টাকার মতন বেচা কিনি হয়েছে। তা আরও আশা করি লাখ দেড়েক হবে আর কি। কৃষি অফিস থেকে আমি আজ পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা পাই নাই। আমি নিজে উদ্যোগে আমি এই বাগানটা পরিচালনা করেছি, বুঝছেন। যদি আমি কৃষি অফিস থেকে কৃষি অফিস থেকে আরও কিছু সাহায্য সহযোগিতা পাইতাম এবং কিছু ভালো কিছু হেরা ইয়া দিত, তাহলে আমি মনে করি এই ফলন বাগান দিয়ে আরও অনেক আগায় যেতে পারতাম, আরও অনেক ভালো ফলন হতো। কিন্তু এটা আমার মূলত নিজ উদ্দেশ্যে উদ্যোগে যা যতটুকু পারছি নিজের জ্ঞানের থেকে এতটুকুই আমি পরিচালনা করে যাচ্ছি আর কি। বাস না এখন তো আসছে দুই তিনবার আসছে, কিন্তু এসে দেখা যায়, কিন্তু কোনো আমি ইয়া পাই না, সহযোগিতা পাইনি
কৃষি অফিস কোনো সাহায্য সহযোগিতা পায় না।
এই যে হান্নান ভাই সৌদি প্রবাসী, তিনি কিন্তু একেবারে স্ব উদ্যোগে এই যে বাগান, কমলার বাগানটি গড়েছেন। ওনার কিন্তু সবচেয়ে বড় আক্ষেপ, এই বাগানটি গড়ার পর থেকে যদি সরকারিভাবে কৃষি অফিস থেকে কোনো ধরনের সহযোগিতা পেতেন তাহলে হয়তো উনি আরো এই বাগানটি থেকে আরো বেশি ফলন পেতেন বলে এমনটি ওনার আক্ষেপ। এবং এটাই কিন্তু সত্য যে উনি সরকারিভাবে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না। তো আশা রাখবো এবং এই দাবি রাখবো দেশবাসীর কাছে এবং সরকারের কাছে, এই হান্নান ভাইয়ের মতো যারা বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে এমন কৃষি উদ্যোক্তা রয়েছেন তাদেরকে যেন সরকার এবং কৃষি অফিস বিভিন্নভাবে সহযোগিতা করেন।
বলতে নাই কিছু। তবে আর একটু খাউনের ঘাটতি রয়ে গেছে, তো এটা পরিপূর্ণভাবে যদি পায় তাহলে মনে মনে আমি মনে করি একটু টক হবে না, পুরাটাই মিষ্টি।
হুম। না, মিষ্টি অত্যন্ত সুস্বাদু।